বন্ধুরা, এর মধ্যে আছে তোমার শুকনো লঙ্কা আছে, আর পাঁচ ছটা মতন এলাচি আছে, লবঙ্গ আছে পাঁচ ছটা মতন, দারচিনি আছে কিছু পরিমাণ, মানে পরিমাণ মতন একটা, দেড় পিস অনিয়ন আছে। এটা এখন মিক্সারে গ্রাইন্ড করব। ও আর একটা কথা বলতে ভুলে গেছি, জিরে তোমার দেড় টেবিল স্পুন জিরে দিয়েছি, দিয়ে একবার মিক্সার করে নেবো। মিক্সার আর আদা রসুন দু টেবিল স্পুন আমি আলাদাভাবে মিক্স করে রেখে দিয়েছি। একই সঙ্গে তোমার ভাতের সাথে ডিমটা আর আলুটা বয়েল করে নিয়ে নিয়েছি। মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি দু টেবিল স্পুন আদা রসুন পেস্ট। এর মধ্যে লবণ দেবো আর হলুদ দেবো, তাছাড়া আর কিছুই দেবো না। ঝাল যা পরিমাণ দেওয়া আছে আর লাগবে না। এর মধ্যে অ্যাড করব হলুদ এক স্পুন এবং লবণ পরিমাণ মতন। একই সঙ্গে কষিয়ে নেব বয়েল করা আলুগুলো। এক্সট্রা কোনো গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কিছুই দেবো না। মশলা কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দিচ্ছি। লবণটা দেখে নেবো, তারপরে ঝোলটা ফুটে গেলে তারপর ডিম তিনটে দিয়ে দেবো। হুম, আলু বয়েল হয়ে গেছে, গ্রেভিও অনেক টেনে এসছে।
এবার আমরা ডিম তিনটে দিয়ে দেবো। ডিমটা এর সাথে থাকবে কিছুক্ষণ। এবার গ্যাস বন্ধ করে দেবো। হয়ে গেছে। এবার খাওয়া প্রোগ্রামে দেখবো টেস্টটা কেমন হয়েছে। আশা করি ভালোই হবে। তো পরবর্তী ভিডিওর জন্য কমেন্ট করবে।